আসসালামু আলাইকুম। 2 দিন আগে এই কলা বাগানে পানি দিছি, আবার এই 2 দিন ধরে বৃষ্টি নামতেছে। পানি দেওয়ার পর দিন থেকে বৃষ্টি নামতেছে। এবার পানি দিয়ে বাইসে গেছিলো, আজকে যে একটু কমছে। এই বৃষ্টি পায়া এই কলা গাছের পোয়াগুলো অনেক সুন্দর হয়ে বাইরে দিছে। মানে দুইটা বেরিয়েছে, অনেক অনেক করে বেরিয়েছে। যে গাছে তিনটা আরও বের হইতেছে, এই যে ছোটো ছোটো চারটে বাইরে। এই গাছে তো, এই গাছে একটা করে পোয়া রাখা যাবে, আর সবগুলা উঠে ফেলতে দেবো। ভাবতেছি অনেক তো পোয়া হইতেছে, এই পোয়াগুলা অন্য কোনো জমিতে লাগাই ফেলবো অনেক তাড়াতাড়ি। পাতাগুলা কাইটে পরিষ্কার করে দিতে হবে। জানলার নিচে আসলে দেখা গাছগুলো তেমন বড় হয়েছিল না, এখন আবার জানলা ভেঙে দেওয়ার কারণে গাছ কত সুন্দর হইতেছে। পোয়া হয়েছে অনেক। একটা দেখাই, এই যে সাগর কলা গাছে একটা গাছে দেখলাম, সব গাছের মধ্যে না, একটা গাছে আর কি এই কাইন বাইরে হইতেছে প্রায়। এই যে কয়েকদিন গেলে নিচে নামবো আর কি। এই দুইটা গাছ কিন্তু একসাথে হয় নাই। এইটা হলো প্রথম যেটা লাগাইছিলাম সেই গাছ, আর এই গাছটা হলো তার যে পোয়া বেরিয়েছিল, পোয়া কাটছিলাম না প্রথমে, কত ভরে গেছে, গাছের সমান হয়ে গেছে। আর এই যে গাছগুলার সব পোয়া কাইটে রাখছিলাম, আবার বেরিয়ে দিছে। এই যে এনে একটা করে পোয়া রাখবো, আর সবগুলো উঠে অন্য জায়গায় লাগাই দেবো। দেন মাটি ভিজায় হয়েছে কি, সুপ সুপে কেদা হয়ে গেছে গা বৃষ্টির কারণে। এই যে পোয়া বেরিয়েছে, অনেক পোয়া বেরিয়েছে। আর এখন একটু পেঁপের দাম কমে যায়, আর পেঁপে বিক্রি করি নেই, ওই পাকাই পাকা বানি আর বেসন হইব না, ওই বিচি দিয়ে চারা বানাবো নি। সব গাছে পেঁপে আছে, অনেক পেঁপে ধরছে। আর বেগুনের চারা ফেলছিলাম, এগুলো আর দেখি লাগাই দিব, লাগানোর সময় পাইতেছি না। মানে এই গাছটা কত মোটা হয়েছে গাছটা, তা এখন কাইন আসে নাই, আইসে যাবো। এনে এই সাইডে তিনটা পোয়া, ওই সাইডে একটা পোয়া, ওই যে একটা পাঁচটা পোয়া এক গাছে আরও বেরোইব। এই দেখেন নতুন পানি, বৃষ্টি পানি দিছি, বৃষ্টির পানি দিছি, এই যে কলা গাছের নতুন জ্বর ছাড়ছে। এই যে এটা সবজি কলাই দেন কত পোয়া।
এই যে একটা কলা গাছ আসলে জায়গা, এই গাছে একটু রোগে আক্রান্ত হয়েছিল দেখে এটা কাইটে ফেলছি। তার এই যে দিক চারদিক দিয়ে চারটা দিকে পোয়া বেরিয়েছে, দেখি একটা রাইখা আর তিনটা উঠে অন্য জায়গায় লাগাম। এই রোগে আক্রান্ত হয়েছিল, মুথাটা উঠে ফেলতে হইব। এখানে এই সাইডে এটা সবজি কলা গাছে যে পাঁচটা পোয়া আছে, এই দুইটা এই সাইডে, দুইটা ওই সাইডে একটা, আবার এই যে আরো বের হইতেছে। এখান থেকে একটা রেখে আর সবগুলো উঠে অন্য জায়গায় লাগাই। এই যে জায়গা আছে, এই কতগুলো পোয়া আছে দেখছেন, আবার এই যে বের হইতেছে আরো। সবজি কলা এটা কাইন্ডা মোটামুটি ভালো হয়েছে, অনেক বড় বড়ই দেখা যাইতেছে। এটা মুথাটা কাইটে ফেলতে হবে, যে মুচিটা আর কয়েকদিন গেলে পরে কাইটে ফেলবো। সবজি কলা মোটামুটি ভালো হয়েছে, বড়ই দেখা যাইতেছে। এই দিকটা ভালো দেখা, এই যে কত বড় হয়েছে। ফানা মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ফানা হয়েছে। আরও বের হইতে পারে, কিন্তু এত বেশি রাখলে এবারে কলা বেশি ভালো হইব না। দেখা যাক কি করে যায়। সবজি কলা গাছ লাগান ভালো, সবজি কলা দাম বেশি, সব চাহিদা বেশি, কিন্তু সবজি কলা গাছে রোগ হয় আবার বেশি। মানে একটা গাছ এটা কি যেন হয়েছিল, একটা কাইটে ফেলছে, আবার অন্য গাছে যেন রোগ না হয় সেই জন্য। মাঝে মাঝে বেগুন গাছ আছে, বেগুন গাছ আরও যেগুলো লাগাই দেবো, যেগুলো চারা আসলো। এই যে বেগুন ধরে মাছ ছিঁড়ছে মনে হয় কয়েকদিন আগে, কাল না পরশু ছিঁড়ছে। এই যে বেগুন এই দু একটা করে ধরে, আমি সার বিষ কিছুই দিই নেই, দু একটা করে এমনি বাসায় খাওয়ার জন্য। আবার এই যে মরিচ গাছ আছে, মরিচের চারা কি হাটে যাবো, হাটে থেকে আই না লাগাই দেবো, এগুলোই খাওয়াই দিছে এখন আপাতত। ছিঁড়ছে আর কি, বাড়ির জন্য চলে, খাওয়ার জন্য। বেগুনও মোটামুটি খারাপ ধরে না, ভালোই ধরে, বাসায় চলে, খাওয়া চলে। এই যে এই বেগুনের চারাগুলো নার্সারি থেকে আনছিলাম, তাও গাছ নষ্ট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে তো, ওই জন্য। দেখেন কলা গাছে পোয়া ছাড়ছে। এগুলো আছে কাইন বেরোনোর সময় হয়ে গেছে, যে ওইটা এগুলো সবজি কলা লাগাইছিলাম কয়েকটা। আবার যে ডাটা আগে ডাটা যে বুনছিলাম, সেই ডাটার বিচি পড়ে যে কত দাঁড়া শাক হয়েছে, ডাটা শাক খুব বড় হোক, বড় হইলে খাওয়া যাবো। আর ঘাস হয়েছে প্রচুর, এই ঘাস মারা বিষ দিয়ে দিতে হইব।
এই গাছে বেগুন এটা বাড়তি যেতে ভাই, ওই ছিঁড়তে আমরা পাঠাই দিব ছিঁড়ে নিতে। এই কলা গাছটার পোয়া ওই যে কতগুলো বেরিয়ে দিছে, ছোট ছোট কাটছি এরপরেও বেরিয়ে দিছে। এই গাছে পেঁপে কত পেঁপে বিক্রি করার সময় পাই না, বিক্রি করতে যাবো। এখনো 30 টাকা কেজি আছে পেঁপে। এই গাছে তো কম হইলো 15-20 কেজি হইব। চার ওখানে একটা গাছে কেমন পেঁপে ধরে দেখেন, গাছে খালি পেঁপে। আবার এইদিকে আছে, আছে একটা গাছ, তাই না উপর থেকে মাথা দেখা যাইতেছে না, মাথা থেকে নিচ পর্যন্ত পেঁপে খালি। পেঁপে এটা হয়তো 10-15 কেজি হইব, সব মিলে ছিললে মানে এক মন হইব কয়েকটা গাছে। এই যে ডালগুলা ভেঙে যায়, কাইটে দিতে হবে। এই গাছটা এই যে নতুন জ্বর ছাড়ছে পানি পেয়ে, নতুন পোয়া ছাড়তেছে। একটা পেঁপে গাছ, এগুলো একটু নতুন পরে লাগানো হয়েছিল। চকের ভিতরে জায়গাটা তো মেশিন, মানুষ মেশিনে চাল দিয়ে ধান খেতে পানি দিয়ে এই জায়গাটায় বসে থাকি। দুইটা পেঁপে গাছ, বাউন্ডারি আছে, এই জায়গাটা বসে থাকি। জায়গাটা সুন্দর, আমি মাঝে মাঝে বসে থাকি, ভালোই লাগে। এদিক দিয়ে মরিচ গাছ লাগাই দিয়েছিলাম, যেগুলো অনেক মরিচ ধরছে, খাওয়া হয়েছে অনেক, এই যে এখনও আছে ধরতেছে। গাছগুলা নতুন করে আবার এদিকে লাগাই দিতে হবে সাফ করে, গাছগুলা পুরনো হয়ে গেছে গা। এই যে কিছু গাছ মারা হয়েছে। এটা হলো মেশিনের ধান খেতে পানি দেয় ড্রেন, এই ড্রেনের সাথে লাগাইছি যাতে পানি অভাব না হয় খরার ভিতরে। এই মরিচ গাছ আবার ফিরে লাগাই দিব। এখানে একটা গাছে পেঁপে, কত পেঁপে ধরছে দেখছেন, বড় বড় একটা পেঁপে। নিচের দিয়ে পাকায় খাইতে হইব, 25 টাকা 30 টাকা কেজি, দেখি বিক্রি করতেও পারি। এই মরিচ গাছ, এই যে লম্বা বেগুন ধরতেছে, এই যে ধরছে। এই যে এদিকে একটা ধুন্দুল গাছ রাখছিলাম, ওই দেখেন বাইরে কোদারি গেছে গা। দু একটা ধরলে পারে এই যে বাঁশের কুঞ্চি আছে, ও কুঞ্চি দিয়ে টানতে টানতে পারা হয়। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।